বগালেক, এই যে এটা হচ্ছে বগালেক, পুরোটা দেখেন, একটু দেখেন বগালেকটা পুরোটা, এই যে এখান থেকে শুরু করে, না না ওইদিকে আবার ভিডিও করা যাবে না, ওইদিকে রেস্ট্রিকশন আছে, মানে এদিকে নাকি, হ্যাঁ আমি ভুলে যেতেছি মানে এদিকে নাকি রেস্ট্রিকশন আছে।
বলেন।
হ্যাঁ, তো এই বগালেকে যখন কালকে প্রথম আসছিলাম, এসে একটু ডিপ্রেস হয়ে গেছিলাম এখানে দাঁড়াই, কারণ চিন্তা করতেছিলাম যে ওদিকে নাকি ছবি তোলা যাবে না। তো আর বগালেক জিজ্ঞেস করছে আমরা কি বগালেক চলে আসছি, তো বলতেছে হ্যাঁ এটাই বগালেক। পরে চিন্তা করলাম যে কি এখানে কিছুই তো নেই, জাস্ট একটা লেক, কিন্তু এই লেকের মধ্যে অনেক রকম রেস্ট্রিকশন। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে মানে এখানে আসার পরে পথের মধ্যে একজনের কাছ থেকে কিছু রূপকথা শুনছি, মানে ড্রাগন নিয়ে। এখানে আসার পরে রাতে বসে বসে ওখানে ওই সাইডে গোসল করতেছিলাম, পানিতে বসে বসে এখানকার রূপকথাগুলো শুনতেছিলাম। তো বাংলাদেশে যেখানেই গেছি কোনো একটা বড় দিঘি, কোনো একটা লেক দেখলে ওখানে যখন কাহিনী শুনবো তখন বলে যে আর কি এই কাহিনী ড্রাগনের কথা বলতেছে, অমুক একটা ওরকম ছিল।
আর I sound for দিম তো ইয়ার একখানা ক্যাপচার লই দাঁড়াবো ভিডিও। হ্যাঁ, হ্যাঁ, ইন্ডিয়া এমনি এনে ইন্দি বকে
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
ড্রাগন ছিল, একটা গ্রাম ছিল যেটা আছে, এটা হচ্ছে একটা গ্রাম ছিল আর কি। গ্রাম বলতে গেলে আমরা চার ফ্যামিলির মতো ছিল।
আচ্ছা
এর পরবর্তী রাউন্ডে গিয়ে ওরা ফ্যামিলি বড় হচ্ছে, যত বড় হওয়ার পরে গিয়ে আপনার ড্রাগনটা নাকি ওরা দেখতো না যে ড্রাগনটা ওইখানে থাকতো, তো এটা দেখতো না ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো লাস্টে পরে যখন বিকাল টাইমে করে উনি যখন ঢুকতেছে গা বাসায়, এরপরে গিয়ে পাড়ার লোকরা নাকি ওরা কূপ দিছে লেজটা দিয়ে।
আচ্ছা ও
কূপ দেওয়ার পরে লাস্টে পরে ওইটা যখন খাওয়ার জন্য ওরা রেডি করতেছে, এখন ওইটা মানে রেগে যেয়ে ওরাই তল ফেলে দিচ্ছে এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর
তো এটার পরে হচ্ছে বোগাল লেক নাম দিচ্ছে।
ও আচ্ছা, এইসব জিনিস শুনলে মনে হয় আর কি রূপকথা, কারণ হচ্ছে যে ড্রাগন ড্রাগন এগুলো আসলে বললে আপনার এটা একটা সৃষ্টি হয়েছে হয়তো বা এটা একটা সমতল জায়গা ছিল অনেক গভীর আর কি, দুই পাহাড়ের চারিদিকে নিচে মানে যে বেসটা ওটা হয়তো অনেক গভীর, যেটা হয়তো বা এক হাজার ফিটের মতো গভীর হইতে পারে।
ঠিক আছে আগে ওই এখন
তো এই যে এত উপরে বিদায় তখন ওইটা নিয়ে চিন্তা করতেছে হয়তো বা এটা গভীরতা এতটুকু হবে, অ্যাকচুয়ালি মাপছে কিনা কিভাবে আমি জানি না।
ও আর্মি খালি
এটা নিয়ে অনেক কাহিনী আছে, আপনি সার্চ দিলে দেখবেন যে এক একটা কাহিনী এক এক রকম, কোনো কাহিনীর সাথে মিলবে না। আমার কথা হচ্ছে একটা কাহিনী একটা কাহিনী থাকবে, এতগুলো হওয়ার তো দরকার নাই। এরকম বাংলাদেশে অনেক জায়গায় দেখছি, বড় একটা দিঘি দেখছি, দিঘিটা অনেক পুরনো, ওইটা নিয়ে যখন জিজ্ঞেস করছি তখন আবারও রূপকথা চলে আসতেছে।
কেন আড়ি। হ্যাঁ।
এগুলো যখন জিজ্ঞেস করি যে এটা কোত্থেকে শুনছেন আপনি দেখছেন, তখন বলে কি না অমুক অমুকের দাদা, বাপের দাদা, এরকম এরকম কাহিনীগুলো শুনি। যাই হোক, মূল কথা হচ্ছে যে এখানে যখন আসছি মানে বন্ধু বান্ধব মিলে ঘুরতেছি, আড্ডা মারতেছি, এটা হচ্ছে মূল মজা। আবার এদিকে কিছু পাড়া আছে, মানে লোকাল এরিয়া আছে, ওইসব এরিয়াতে গেলে আপনার ভালো কিছু রিসোর্ট আছে ওই সাইডে। আর্মিরা এখানে আসলে নতুন করে স্টার্ট করছে, তো এই যে এই রিসোর্টগুলো একটু দেখেন, এই রিসোর্টগুলা করতেছে ছোটখাটো করে করতেছে, মোটামুটি খারাপ না। এগুলোতে আপনি মোটামুটি এক একটা রুমে প্রায় দশজন করে থাকা যায়। তো হয়তো বা দুই আড়াই তিন চার হাজার, মানে সিজন অনুযায়ী ডিপেন্ড করতেছে, ওই অনুযায়ী থেকে যেতে পারবেন। আর কিছু টিনার আছে, আর ওইদিকে নতুন করে একটা করতেছে।
মূল জিনিসটা হচ্ছে যে এখানে এসে যে ফার্স্ট যখন আমরা কোথাও যাই, মানে ভিউ যেটা, ওই জিনিসটা আর কি ওভাবে পাইনি। কিন্তু আপনি যখন রোডে আসবেন, আসার পথে যে ভিউটা, ওইটা ওইটা মারাত্মক, ওইটা এক্সট্রিম লেভেল, ওইটা এনজয় করার জন্য এখানে আসতে পারেন। তো ওইসব জায়গাগুলো সুন্দর, বাট এখানে আসার পরে যেভাবে যে জিনিসটা মানে মাইন্ডে রাখছেন বগালেক মানে অন্যরকম একটা লেভেলের ছিল, মানে আমরা ভিডিওতে দেখছি ওই টাইপের না আর কি। কারণ এখানে এখানে আমার ড্রোন উড়ানো যাবে কিনা এটাও শিওর না আমি, কারণ আর্মির রেস্ট্রিকশন, ওখানে ড্রোন উড়ানো নিষেধ থাকে। তো এই আর কি বগালেক সম্পর্কে আর কি বলবো, এতটুকুই। বগালেকের ওই পাশটা তো আপনাদেরকে খুব একটা দেখাতে পারতেছি না, এই পাশটা দেখাচ্ছি জাস্ট এদিকে ভিডিও করে যতটুকু দেখানো যায়। এই যে এখানে কিছু পাথরের মতো জায়গা আছে, এই যে এই যে পাথরটা দেখান, এই যে পাথরগুলো দেখতেছেন না, এগুলো নিয়েও আপনি যখন জিজ্ঞেস করবেন তখন এগুলো নিয়েও কাহিনী আছে আর কি, এক্সট্রিম লেভেলের কিছু কাহিনী। আমার কথা হচ্ছে এক একজনটা একরকম শুনি তো, ওই জন্য এগুলো আর কি মনে হয় যে ঘুম পাড়ানোর সময় যে কথাগুলো বলে রূপকথার গল্প, ওই টাইপের মনে হয় আর কি। এখন আর কি বলবো, আসছি ঘুরতে, মেন কথা হচ্ছে আমরা সবাই মিলে একসাথে আড্ডা মারতেছি। ক্যাম্পিং করার জন্য আসছিলাম, ক্যাম্পিং করা যাবে না এখানে, কারণ হচ্ছে যে রেস্ট্রিকশন এরিয়া বিদায় ক্যাম্পিং হয়তো এই রুটটা হচ্ছে কেওক্রাডং রুট, এটা না এটা না আচ্ছা, এটা দিয়ে এখন কেওক্রাডং বন্ধ আছে।
হ্যাঁ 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 এটাই।
তো পার্বত্য জেলাগুলোতে এই মুহূর্তে আসলে অনেক জায়গায় বন্ধ, আপনি চাইলেই আসলে ফরেস্ট এরিয়াগুলোতে যেখানে ক্যাম্পিং করতে পারবো এটা পারতেছি না আপাতত। তো তারপর আমরা এখানে নিজেরা কিছু রান্না বান্না করে জাস্ট মজা করার জন্য এখানে আবার খাবারের ব্যবস্থা আছে, বললে আপনাকে রান্না করে দিবে। তারপরে খাইছি। চলুন আমরা তাহলে এখন সকালের নাস্তাটা করার জন্য ওই সাইডে যাবো।